আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি মাঝে মধ্যে আপনাদেরকে দু একটা ভিডিও দিই। এ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের দেশটাকে কারা ভালোবাসে এদেরকে জানার জন্য। নতুন প্রজন্ম আসতেছে, এরা বুঝতে পারবে আসলে অরিজিনালি দেশটাকে কারা ভালোবাসে। এই যে একটা লোক, এই যে একটা লোক, এই যে একটা ছেলে দেখেন, সিঙ্গাপুরের বিলাসী জীবন শেষ করে তিনি দেশে আসছেন এবং দেশের টানে, মায়ার টানে আসছেন। সেই দেশের মানুষের কর্মসংস্থান এবং দেশকে উন্নত করার জন্য, দেশকে ভালোবাসার জন্য, দেশকে কিভাবে সিঙ্গাপুর বানা যায় তা নিয়ে পরিকল্পনা করে তিনি কাজ করছেন। এই যে একটা লোক, আপনারা দেখেন, ভালো করে দেখেন, দেশপ্রেম কাকে বলে। তো আমাদের নতুন প্রজন্ম এদের কাছ থেকে অনেক কিছু শিখবে। এরা রাস্তা দেখাই দিয়ে যাচ্ছে যে তোমরা দেশপ্রেম এভাবে করবা, দেশকে এভাবে ভালোবাসবা। তো আমার প্রশ্ন হচ্ছে যে এরা যদি দেশকে ভালোবাসে, তাহলে আমাদের দেশের এই ভণ্ড লোকগুলা, ধান্দাবাজ লোকগুলা কেন দেশটাকে বিক্রি করে দেয়? বাংলাদেশের এতগুলা লোক, এতগুলা লোক দেশের টাকা বিদেশে পাচার করে, কেউ কোনো কথা বলে না, কেউ কোনো আওয়াজ তোলে না, কেউ প্রতিবাদ করে না। কোটি কোটি টাকা তারা ধান্দা করে। আমরা এই দেশে বদুল্লা দিয়ে কাজ করে এদের জন্য দেশে টাকা পাঠাই, আর এই টাকাটা তারা আবার Malaysia, Dubai, Canada, America তারা বাড়ি করে, তারা জীবনযাত্রা এসই করে, আর আমরা দুঃখে দুঃখে মরি। এখন এই দেশটাকে কারা ভালোবাসছে আর এই দেশের নষ্ট কারা করছে, দেখেন আরেকটা ভিডিও। এই যে দেখেন, দিল্লিতে হাসিনাকে দেখভাল করে যে ভারতীয়, তার পিকচারটা দেখেন, ভালো করে দেখেন। তাইলে এই লোকগুলা দেশটাকে বিক্রি কইরা, আমাদের দেশটাকে ধ্বংস কইরা একবারে খালি করে দিয়ে চলে গেছে। আর এদের জন্য আমরা কি বলি? আমরা স্লোগান দিই, আমরা একটু থেকে একটু কিছু হইলে এদের জন্য আমরা নেমে যাই। আর যারা দেশটাকে ভালোবাসে তাদের জন্য আমরা কি করি? আন্দোলনে নামি যে তারা দেশ বিক্রি করে দেয়। তাহলে দেশ বিক্রি করে কারা? কারা দেশ বিক্রি করে যে দেশের বাইরে আছে, তাদেরকে আপনারা চিনেন, জানেন, তারপরেও প্রতিবাদ করেন না। কেন করেন না? কেন আপনারা প্রতিবাদ করেন না? এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে। আজকে যদি আপনারা প্রতিবাদ না করেন, কালকে প্রতিটা গ্রামে গঞ্জে ঘরে ঘরে।